আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নবম শ্রেণীর নতুন কারিকুলামের আলোকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব তোমাদের উনানব্বই বইয়ের উনানব্বই এবং নব্বই পৃষ্ঠার যে কবিতা কান্ডারি হুঁশিয়ার কবিতা, লাইন টু লাইন, শব্দ টু শব্দ ব্যাখ্যা। প্রত্যেক এই কবিতাটা তোমাদের কাছে সবচেয়ে কঠিন একটা কবিতা মনে হয়। আজকে কবিতাটা আমরা এমনভাবে শিখবো মনে হবে যে তুমি একটা গদ্য পড়তেছো, আসলে একটা কবিতা না, একদম প্রত্যেকটা শব্দের মিনিং বলে দেবো, তোমাকে একদম কবিতাটাকে গদ্য বানিয়ে দিব, ঠিক আছে? তারপরে এই কবিতার প্রেক্ষাপট কি, কেন কবিতাটা লেখা হয়েছে, তারপরে আমরা জানবো কবিতার প্রতিটা চরণে প্রতিটা স্তবকের ব্যাখ্যা কি, অর্থাৎ তোমাদের ছয়টি স্তবকের ছয়টি স্তবকের মধ্যে কি ব্যাখ্যা চাইছে, আমরা সম্পূর্ণটা বলবো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করার আগে প্রথমে আমরা জেনে আসি, এই যে তোমাদের কান্ডারি হুঁশিয়ার কবিতাটা দেখতেছো, এই কান্ডারি হুঁশিয়ার কবিতাটা তোমাদের কাছে অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু কবিতাটা আসলে একটা সহজ একটা কবিতা, একটু পরে তোমরা দেখবা, জানতে পারবা। তাহলে এই কান্ডারি হুঁশিয়ার কবিতাটি পড়ার আগে আমরা একটু পড়ে আসি এই এই কবিতাটি কাজী নজরুল ইসলাম কোন প্রেক্ষাপটে লিখেছে কান্ডারি হুঁশিয়ার কবিতাটি। কান্ডারি, কান্ডারি শব্দের অর্থ হচ্ছে এখানে কান্ডারি হচ্ছে পথ প্রদর্শক, জাতির পথ প্রদর্শক বা বিপদে যে যে জাতিকে কি করে পথ দেখায় সে তাকে বলা হয় কান্ডারি। আর এখানে আমরা দেখতেছি একটা নৌকা, নৌকার মধ্যে নৌকার কান্ডারিকে মাঝি, অর্থাৎ কান্ডারি বলতেছে মাঝি, হুঁশিয়ার মানে সাবধান, অর্থাৎ এই কান্ডারি হুঁশিয়ার মানে হচ্ছে মাঝি সাবধান হও, অর্থাৎ অর্থাৎ এখানে মাঝি হতে পারে জাতির পথ প্রদর্শক বা যে কোনো একটা এরকম বিপদে পড়লে জাতিকে যে বাঁচায়। তাহলে এই কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কবির সর্বহারা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে কাজী নজরুল ইসলামের। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। মূল ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে একটু জানিয়ে রাখি এই কবিতাটা কোন প্রেক্ষাপটে লেখছে। আগে আমরা এই জিনিসটা জানবো যে কবিতাটা কোন প্রেক্ষাপটে লেখছে, কেন কবি এই এই কবিতাটা লিখেছে। ব্রিটিশ শাসনামলে পরাধীন ভারতবর্ষের অবস্থা সংকটপূর্ণ হয়ে পড়েছিল, সংকটাপন্ন হয়ে পড়েছিল, চরম দুর্যোগ দুর্যোগ দেখা দিয়েছিল জাতীয় জীবনে। চরম দুর্যোগ জাতীয় জীবনে দেখা দিয়েছে মানে কি, অনেক রকমের বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছিল জাতি। কেননা ব্রিটিশদের কাছে পরাধীনতার পাশাপাশি এ দেশবাসীর নিজেদের মধ্যকার বিভেদও চরম হয়ে উঠেছে। একদিকে ব্রিটিশদের কাছে পরাধীন, অন্যদিকে নিজেদের মধ্যে বিভেদ। এমন অবস্থায় কবি জাতীয় জীবনের প্রতিবন্ধকতা সমূহের স্মরণ করিয়ে দিয়ে জাতিকে সাবধান করেছেন আর জাতিকে সঠিক পথ পরিচালনার জন্য একজন দক্ষ নেতাকে আহ্বান করেছেন। তিনি জাতিগত বিভেদ বলে বঞ্চিত জাতির অধিকার অধিকার ফিরিয়ে দিয়ে পরস্পরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন। অর্থাৎ অর্থাৎ একদিকে হচ্ছে ব্রিটিশরা তো আমাদেরকে আমাদেরকে শোষণ করতেছে, সেই দিকে যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে, আমরা ভারতবাসীরা যদি নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদে লেগে লেগে থাকি তাহলে তো আরও সুযোগ পাবে। তাহলে এই জন্য জাতিকে এক করার জন্য কবি এখানে কি তাদেরকে ঐক্যবদ্ধ করেছেন, একজন নেতাকে ডাকতেছেন যে তুমি জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। দেশের এমন বিপদ মুহূর্তে হিন্দু মুসলিম বিভেদ ভুলে যেতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে দেশমাতৃকার সন্তান, অর্থাৎ সবাই হচ্ছে দেশমাতৃকার সন্তান, এই দেশের সন্তান, আমি হিন্দু না মুসলমান এটা পরের বিষয়। তাদেরকে বিপদ তাদেরকে বিপদ থেকে মুক্ত করতে হবে। দেশে দেশের পিছিয়ে পড়া মানুষকে মানুষ পড়া মানুষ ভীরু তাদের এগিয়ে নিয়ে যাওয়ার বার কান্ডারি তথা জাতির নেতাকে নিতে হবে। স্বাধীনতার লড়াইয়ে রক্ত রক্তদানের ইতিহাস বাঙালির আছে। পলাশীর প্রান্তরে ইংরেজ সেনাপতি ক্লাইভের অস্ত্রাঘাতে বাঙালির রক্ত ঝরেছে। সেই রক্তগঙ্গায় ভারতের সূর্য অস্তমিত হলেও একই রক্তদানের পূর্ণ আবার স্বাধীনতার পুনর্গমন প্রত্যাশা করেছেন কবি। অর্থাৎ একবার আমরা আমরা লর্ড ক্লাইভের কাছে হারছি, এবার যদি আবার রক্ত দিয়েছি, আবার যদি আমরা এবার নতুন করে রক্ত দিয়ে এই এর প্রতিশোধ নিয়ে আমরা নতুন করে আবার স্বাধীনতা অর্জন করি। এছাড়াও এ দেশবাসীর আরও গৌরবময় অতীত রয়েছে। অনেকেই দেশের স্বাধীনতার জন্য লড়াই করতে গিয়ে ইংরেজদের রোষানলে পড়ে ফাঁসির মঞ্চে গিয়েছেন, সেখানেও তারা জীবনের জয়গান গেয়েছেন, ফাঁসির মঞ্চে গিয়েও কি জীবনের জয়গান গেয়েছেন। তাদের এই সংগ্রামী চেতনা যে কোনো লড়াইয়ের প্রেরণা যোগায়। কবি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মন্ত্র দান করে। কবি এভাবে অতীত দিনের গৌরবকে তুলে ধরেছেন। কবি তার অত্যাচারী বিরুদ্ধে বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সংগ্রামী শক্তির পরিচয় দিয়ে সাহস জুগিয়েছেন। এছাড়াও তিনি জাতির সংকটময় পরিস্থিতি তুলে ধরে জাতিকে রক্ষার জন্য একজন দক্ষ নেতাকে আহ্বান করেছে এবং তাকে সতর্ক করেছেন। তাহলে এটা হচ্ছে কবিতার এই যে কবিতার সারসংক্ষেপ। তাহলে এবার আমরা মূল কবিতাটা আমরা পড়ব এবং প্রত্যেকটি পাই টু পাইল শব্দ টু শব্দ ব্যাখ্যা পড়বো এবং এর এরকম। তাহলে আমরা এই কবিতাটি কবি পরিচিতিটা তোমরা বই থেকে পড়ে নেবে। কাজী নজরুল ইসলাম কত আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ আর উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেছেন। তার যেগুলো আছে তিনি সর্বহারা কাব্যগ্রন্থ থেকে এই এটা নেওয়া হচ্ছে কান্ডারি হুঁশিয়ার। আচ্ছা, কান্ডারি মানে হচ্ছে জাতির পথ প্রদর্শক। এখানে একটা মাঝি, মাঝিকে আমরা কান্ডারি, আর হুঁশিয়ার মানে সাবধান। একটা মাঝি, তুমি সাবধান হও, তোমাকে পথ দেখিয়ে নিয়ে যেতে হবে তোমার যাত্রীদের। আচ্ছা, তাহলে এবার আমরা এই প্রথম স্তবকের যে প্রথম স্তবকের লাইনগুলো পড়বো। প্রথম স্তবকে আছে ছয়টি লাইন। দুর্গম, দুর্গম যা পার হওয়া কঠিন। দেখো আমরা একদম পাই টু পাই শব্দগুলো দেখো। দুর্গম অর্থ যা পার হওয়া কঠিন, অর্থাৎ আমার অনেক উঁচু পাহাড় পার হওয়া কঠিন না, এরকম। দুর্গম মানে হচ্ছে যা পার হওয়া কঠিন। গিরি অর্থ হচ্ছে পাহাড় বা পর্বত। কান্তার মধ্যে হচ্ছে জঙ্গল বা পথ। মরু অর্থ হচ্ছে মরুভূমি। আর দুস্তর মানে যা পার হওয়া কষ্টসাধ্য, দুস্তর মানে যা পার হওয়া কষ্টসাধ্য। পারাবার শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। লঙ্ঘিতে হবে অর্থাৎ পার হতে হবে, লঙ্ঘিত হবে মানে পার হতে হবে। রাত্রি নিশীতে, নিশি অর্থ হচ্ছে রাত্রি মানে তো রাত্রি, নিশি মানে হচ্ছে গভীর রাত, অর্থাৎ রাত্রি নিশীতে মানে হচ্ছে গভীর রাতে। যাত্রীরা হুঁশিয়ার, সাবধান হও। তার মানে আমি প্রত্যেকটা শব্দ অলরেডি বুঝে গেছি, তোমরা দেখে দেখে লিখে ফেলবা। এবার আসো এইটার দ্বারা কি বোঝাইছে দেখো। দুর্গম, এই যে পাশে আমি বাম পাশে লিখে রাখছি দেখো, দুর্গম পাহাড়, পথ, মরুভূমি, সমুদ্র পাড়ি দিতে হবে রাতের অন্ধকারে, তাই যাত্রীরা সাবধান হও। এই দুই লাইন দ্বারা এটা বোঝাচ্ছে। অর্থাৎ আমাদের অনেক এলাকায় আগে কিন্তু ডাকাতি হতো, আপনার বাস বাসকে আটকে ডাকাতি হতো, অর্থাৎ আগে পাহাড়ি এলাকায় দিয়ে যখন যাইতো তখন বাস ড্রাইভাররা কি করতো যে যাত্রীদেরকে সজাগ হতে বলতো, আপনারা আমরা এই এই জায়গায় ডাকাতি হতে পারে, আপনারা সবাই সজাগ থাকেন, যে কোনো সময় আমরা এই এই রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তাকে রাস্তার মধ্যে গাড়ি গাড়ি রাস্তার মধ্যে গাছ গাছ ফেলে রাস্তা আটকে কি করতে পারে, ডাকাতি করতে পারে, তাহলে আপনারা সাবধান হন। ঠিক যেমন ড্রাইভার যেমন যাত্রীদেরকে হুঁশিয়ার দিয়েছিল, ঠিক এরকম টাইপের একটি হুঁশিয়ারি দিয়েছে, মানে সাবধান করতে করেছেন। আশা করি দুই লাইন বুঝেছো।
এরপর দেখো, দুলিতেছে তরি, দুলিতেছে মানে হচ্ছে দুলছে, অর্থাৎ ঢেউয়ে নৌকা দুলতে থাকে না, তরি মানে হচ্ছে নৌকা, দুলিতেছে তরি, ফুলিতেছে জল, অর্থাৎ সমুদ্রে যখন ঢেউ থাকে পানি, পানি ফুলে ফুলে আসে না, এটাই বলতেছে ফুলিতে, ফুলিতেছে জল, অর্থাৎ ফুলে উঠছে জল। বলিতেছে মাঝি পথ, মাঝি পথ ভুলে যাচ্ছে, মাঝি কি করতেছে, পথ ভুলে যাচ্ছে, মাঝি পথ ভুলে যাচ্ছে। ছিঁড়িয়াছে পাল, অর্থাৎ এই যে পাল, এই যে আমরা নৌকার মধ্যে দেখতেছি পাল, এই যে পাল দেখতেছো, এই যে পাল, এই যে পালটা কি করতেছে, ছিঁড়ে গেছে, অর্থাৎ এই যে পালটা আমাকে সামনে আগায় আগায় নেওয়ার জন্য সাহায্য করে, এই পাল ছিঁড়ে গেছে। বলছে ছিঁড়িয়াছে পাল, ছিঁড়ে গেছে পাল, কে ধরিবে হাল, অর্থাৎ কে হাল ধরবে, অর্থাৎ কে পথ ধরবে, মানে হাল ধরবে মানে কি, তুমি আমাকে কে পথ দেখাবে, হাল ধরবে মানে কে পথ ধরাবে, অর্থাৎ কে ধরিবে হাল। আছে কার হিম্মত, কার আছে সাহস, কার আছে সাহস, কে আছো জুয়ান, কে আছো যুবক, হও আগুয়ান, অর্থাৎ এগিয়ে আসো, কে যুবক আসো তুমি এগিয়ে আসো, হও আগুয়ান অর্থাৎ এগিয়ে আসো। হাঁকিছে ভবিষ্যৎ, অর্থাৎ ডাকছে ভবিষ্যৎ, তোমাকে ভবিষ্যৎ ডাকছে, অর্থাৎ তুমি যদি আজকে আমাদেরকে এখান থেকে বাঁচাতে পারো তাহলে তুমি হবে আমাদের পথ প্রদর্শক নেতা, ভবিষ্যৎ তোমাকে স্মরণ করবে, তোমাকে তুমি সাহায্য স্মরণ এরকম হতে পারে। কে আছে ভবিষ্যৎ, অর্থাৎ ডাকছে ভবিষ্যৎ তোমাকে ডাকছে। এ তুফান বাড়ি, এ তুফানটা হচ্ছে ভয়ঙ্কর, এ ঝড়টা হচ্ছে ভয়ঙ্কর, সমুদ্রের মধ্যে আমরা ভয়ঙ্কর একটা ঝড়ে আছি, এ তুফান বাড়ি ভয়ঙ্কর, দিতে হবে পারি, অর্থাৎ পাড়ি দিতে হবে, পার হতে পার হতে হবে, নিতে হবে তরি পার, নিতে হবে তরি, তরি অর্থ হচ্ছে নৌকা, অর্থাৎ এই পাড়ি দিয়ে নৌকা পার হতে হবে, এইটা এই এই ভয়ঙ্কর তুফান পাড়ি দিয়ে কি নৌকাকে পার হতে হবে। আশা করি প্রত্যেকটা শব্দ টু শব্দ ব্যাখ্যা বলেছ। এবার আমরা প্রথম স্তবকের ব্যাখ্যাটা আমরা মানে মেইন ব্যাখ্যাটা আমরা একটু দেখে আসি, চলো। তাহলে এই যে প্রথম স্তবকটা আছে আমাদের, প্রথম স্তবকের মেইন ব্যাখ্যাটা হচ্ছে, দেখো প্রথম তো আমরা লাইন টু লাইন নর্মালি বুঝেছি। সমগ্র দেশ পরাধীনতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে, পাশাপাশি দেখা দিয়েছে অভ্যন্তরীণ সাম্প্রদায়িক সংঘাত, অর্থাৎ হিন্দু মুসলমানদের মধ্যে সংঘাত। দেশের এমন দুর্দিনে জাতিকে সাবধান হতে হবে, দুর্যোগ দুর্যোগময় মুহূর্ত ও কঠিন পথ অতিক্রম করতে হবে। ঝঞ্ঝা বিক্ষুব্ধ দুর্যোগ মুহূর্তে মাঝি যেমন পথ খুঁজে পায় না, ঠিক তেমনই পরাধীন জাতি দিশার হয়ে পড়েছে। এই প্রতিকূল পরিস্থিতিতে হাল ধরার জন্য একজন দক্ষ নেতার প্রয়োজন। তাই আগামীর দিনগুলো একজন শক্তিমত্ত দক্ষ নেতা এগিয়ে আসার প্রত্যাশা করছে জাতি, কেননা জাতির এই দুর্দিনে দৃঢ় মনোবলের সাথে জাতিকে নিয়ে নিয়ে সব প্রতিবন্ধক অতিক্রম করতে হবে সেই নেতাকেই, ঠিক আছে? আচ্ছা, এবার আসলে আমরা দ্বিতীয় স্তবকটা আমরা পড়ি। তিমির রাত্রি, অর্থাৎ তিমির মানে হচ্ছে অন্ধকার রাত্রি, মাতৃমন্ত্রী অর্থাৎ মাতৃমন্ত্রী মাতৃমন্ত্রী অর্থাৎ দেশমাতৃকার মন্ত্রী, মুক্তিমন্ত্রী অর্থাৎ দেশ মাতৃমন্ত্রী। দেখো শান্ত্রীরা, শান্ত্রীরা অর্থাৎ শান্ত্রীরা মানে প্রহরীরা, সৈনিকরা, অর্থাৎ যারা অর্থাৎ আমাদের সীমান্তরক্ষীরা কি করে জেগে থাকে না দেশকে পাহারা দেওয়ার জন্য, বহিঃশক্তির হাত থেকে পাহারা দেওয়ার জন্য, এটাকে বলছে। দেশমাতৃকার সৈন্যরা, সেনাপতিরা, প্রহরীরা দেশ মাতৃকার মুক্তি মন্ত্র, যারা দেশটা এই দেশটাকে স্বাধীন করতে চাও, মুক্ত করতে চাও, অর্থাৎ বলিয়ান সৈন্যরা সতর্ক হও, বলিয়ান সৈন্যরা কি হও, সতর্ক হও। দেশ মাতৃকার মুক্তি মন্ত্র অর্থাৎ প্রহরী বা সৈন্য যারা আছে, সীমান্ত রক্ষী আছে, অর্থাৎ দেশটাকে যারা বাঁচানোর জন্য সর্বদা ট্রাই করো, বলিয়ান শক্তি সৈন্যরা তোমরা কি সতর্ক হও। যুগ যুগান্ত, যুগ যুগ ধরে সঞ্চিত জমানো ব্যথা, ব্যথা অর্থাৎ ব্যথা, আমাদের যে দীর্ঘদিন ধরে কষ্ট দিতেছে, এই যে ব্যথা, ঘুষিয়াছে অভিযান, ঘুষি অভিযান ঘোষণা করছে, অভিযান ঘোষণা করছে, ব্যথা ঘুষিয়াছে অভিযান, অর্থাৎ দীর্ঘদিনের খুব রাগ থেকে এখন আজকে অভিযান ঘোষণা করছে, ঠিক আছে। ফেনাইয়া উঠে, ফেনাইয়া বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, পুঞ্জিত মানে হচ্ছে জমাকৃত, পুঞ্জিত মানে হচ্ছে জমাকৃত, বুকে অর্থাৎ লাইনটার মানে হচ্ছে এরকম, বুকে বঞ্চিত বুকের এই অভিমান সঞ্চিত বা জমা হয়েছে, একত্রিত হয়েছে বা ফেনিয়া ফেনা হয়ে উঠছে। আর দীর্ঘদিনের মনে খুব কষ্ট, রাগ, অভিমান জড়ো হয়ে থাকলে কি হয়, একসময় একসময় এটা প্রতিফলন ঘটে না, এটাই বলছে। হচ্ছে ইহাদের পথে এদের এদের সাথে এদের ইহাদের ইহাদের পথে নিতে হবে, সাথে দিতে হবে অধিকার, অর্থাৎ যারা বঞ্চিত অসহায় তাদেরকেও আমাদের সাথে নিতে হবে, তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। ক্লিয়ার? অর্থাৎ এদেরকে সাথে নিয়ে তাদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। তাহলে চলো আমরা দুই নাম্বার যে স্তবকটা আছে, স্তবকটার মূল ব্যাখ্যাটা আমরা দেখে আসি। দুই নাম্বার স্তবকের, আচ্ছা দুই নাম্বার স্তবকটা হচ্ছে এরকম, দেশমাতৃকা পরাধীনতার অন্ধকারে তলিয়ে যাচ্ছে, দেশমাত দেশমায়ের সন্তানরা বিভক্ত হয়ে পড়েছে, একদল দেশমাতৃকার মন্ত্র নিয়ে সৈনিক বেশ ধারণ করেছে, এগিয়ে চলেছে দেশমাতাকে মুক্ত করার প্রত্যয় নিয়ে। তবে পথ চলতে গিয়ে তারা অপর দল দলকে করছে বঞ্চিত। কবি তাদেরকেও সতর্ক করেছেন, কেননা বঞ্চিততে দীর্ঘদিনের সঞ্চিত বেদনা মাথাচাড়া দিয়ে উঠেছে, এক এতদিনের পুঞ্জীভূত অভিমানের বাঁধ ভেঙে গিয়েছে, তাই সকলের সকল বঞ্চিত মানুষের অধিকার প্রদান করতে হবে, তাদেরকে সাথে নিয়ে পথ চলতে হবে। এখান এখানে সাম্প্রদায়িক বিভেদ বলে হিন্দু মুসলমানকে সবাই এক ঐক্যবদ্ধ হয়ে পথ চলতে হবে। মানে আমরা ধর আমি নেতা, আমি আগায় যাইতেছি এমন না, আমার আমার কর্মীদেরকেও পিছনে তাদেরকে সাহস দিয়ে আগায় নিতে হবে, এটাই বোঝাচ্ছে। তারপরে যাই এবার আমরা তিন নম্বর স্তবকটা পড়ি। অসহায় জাতি মরিয়া মরিয়ে মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, অর্থাৎ এরকম সন্তরণ সন্তরণ অর্থাৎ সাঁতার। অসহায় জাতি অর্থাৎ অসহায় জাতি মরিছে ডুবিয়া, অর্থাৎ ডুবে মরছে, তারা সাঁতার জানে না, তারা কি জানে না, সাঁতার জানে না। কান্ডারি, কান্ডারি বলতে মাঝি, পথ প্রদর্শক। আজ দেখিব, আজ দেখিব মানে দেখিব মানে দেখব, তোমার মাতৃমুক্তিপণ, তোমার মায়ের মুক্তির শপথ, অর্থাৎ মায়ের অর্থাৎ দেশটা কিভাবে তুমি বাঁচাবা তার শপথ দেখবো। অর্থাৎ হিন্দু না ওরা মুসলিম, ওরা কি হিন্দু না মুসলিম, অর্থাৎ তোমার যে নৌকাতে যারা আছে এরা কি হিন্দু না মুসলিম, এই এই জিজ্ঞাসে কোনজন, এই প্রশ্ন কে করে, কে কথা কে এই কথা জিজ্ঞেস করে, অর্থাৎ তারা হিন্দু না মুসলিমই। কান্ডারি মাঝি বলো ডুবিতেছে মানুষ, বলবা মানুষ ডুবতেছে, হে না হিন্দু মুসলমান না, এরা মানুষ, এরা আমার সন্তান মোর মার, অর্থাৎ আমার মায়ের সন্তান, এরা মানুষ, অর্থাৎ হিন্দু মুসলমান যাই হোক এরা আমার মানুষ, আমার মায়ের সন্তান, অর্থাৎ আমার দেশেরই সন্তান, মা বলতে এই দেশমাতৃকার সন্তান। ক্লিয়ার? চলো এবার আমরা তৃতীয় স্তবকের ব্যাখ্যাটা দেখে আসি, মূল ব্যাখ্যাটা। তৃতীয় স্তবকের তৃতীয় স্তবকের ব্যাখ্যাটা হচ্ছে, পরাধীন পরাধীন অসহায় জাতি আজ সমুদ্র অতলে তলিয়ে যাচ্ছে, এই দুরবস্থা থেকে উত্তরণ ঘটছে না বলে একে একে ডুবে মরার সঙ্গে তুলনা করা হয়েছে। এ অবস্থা থেকে দেশকে মুক্ত করার শপথ গ্রহণ করতে হবে দেশ নেতাকে। তাই যারা হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করেছে তাদেরকে যোগ্য জবাব দিতে হবে। সাম্প্রদায়িকতাকে পরিহার করে পরস্পর ঐক্যবদ্ধ হয়ে দেশমাতৃকাকে পরাধীনতার থেকে মুক্ত করতে হবে। আর এই গুরুদায়িত্ব নেওয়ার জন্য কবি জাতির নেতাকে আহ্বান করেছেন। তারপর দেখো চার নম্বর স্তবক, গিরি সংকট। গিরি অর্থ পর্বত বা পাহাড়, সংকট অর্থাৎ পাহাড়ের সংকীর্ণ পথ, সংকট মানে পাহাড়ের সংকীর্ণ পথ। বীরু যাত্রীরা, যাত্রীরা ভয় পাচ্ছে। গুরু গর্জ গর্জায় বাজ, বাজ মানে বজ্র, অর্থাৎ বজ্র বজ্র গর্জন করছে, অর্থাৎ পাহাড়টা হচ্ছে সংকীর্ণ পথ, পাহাড়টা খুবই সংকীর্ণ, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে। যাত্রীরা বীরু, আর কি করছে, বজ্র গর্জন করছে। পশ্চাৎ পথ, পিছিয়ে পড়া পথ, যাত্রী যাত্রীর মনে সন্দেহ জাগে আজ, অর্থাৎ পিছিয়ে পড়া যাত্রীদের মনে আজ সন্দেহ জাগে আজ। কান্ডারি হে মাঝি তুমি বলিবে কি পথ, তুমিও কি পথ ভুলে যাবা, হে পথ প্রদর্শক হে মাঝি তুমিও কি পথ ভুলে যাবা। তেজিবে কি পথ মাঝ, তেজিবে মানে ত্যাগ করবে, তেজিবে মানে ত্যাগ করবে, তুমি কি ভঙ্গ করবে এই মাঝপথ, অর্থাৎ পথের মাঝপথ থেকে কি যাত্রা ভঙ্গ করবে, অর্থাৎ ত্যাগ করে চলে যাবে যাত্রা এরকম। অর্থাৎ আমরা ধরো একটা এভারেস্ট জয় করতে গেছি, অর্ধেক অর্ধেক এভারেস্টের অর্ধেক গিয়ে আবার ফিরে আসবো, এরকম প্রশ্ন করতেছে। তেজিবে কি, তেজিবে কি অর্থাৎ ত্যাগ করবে কি পথ মাঝ, অর্থাৎ ভঙ্গ করবে কি পথের মাঝখান থেকে কি তুমি যাত্রা ভঙ্গ করবে, অর্থাৎ এখান থেকে ফিরে আসবে না, তোমাকে এই শেষ পর্যন্ত যেতে হবে। করে হানাহানি, হানাহানি করে তবু চলো টানি, তবু টেনে চলো, নিয়েছো যে মহাভার। হে নেতা তুমি হানাহানি করে তবু কষ্ট করে টেনে এই জাতিকে নিয়ে যাও, কারণ তুমি এই মহাভার তোমার কাঁধে নিয়েছো, তুমি যে দায়িত্ব। ধরো একটা ড্রাইভার গাড়ির কোনো কারণে অ্যাক্সিডেন্ট করছে, তারপরেও গাড়িটা মোটামুটি চালানো যায়, বা ব্রেক ফেল করছে, তারপরেও ড্রাইভার দেখা ওই অবস্থায়ও কি তার একটা গন্তব্যে নেওয়ার ট্রাই করে, যেখানে গেলে সবচেয়ে কম বিপদ হবে। ক্লিয়ার? এটাই বলছে। তাহলে এবার চলো চার নাম্বার স্তবকের ব্যাখ্যাটা আমরা আবার মূল ব্যাখ্যাটা দেখে আসি।
চার নাম্বার স্তবকের ব্যাখ্যা হচ্ছে, দেশের আপাময় জন জনসাধারণ জনসাধারণকে কবি নৌকার যাত্রী হিসেবে ভেবেছেন। দেশের সংকটময় পরিস্থিতি এই যাত্রীদের মনে সংশয় দানা বেঁধেছে, কেননা তারা পশ্চাৎপদ অর্থাৎ পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের পক্ষে কোনো দুঃসাহসিক কাজের অংশগ্রহণ করা সম্ভব হয় না, তাই তারা কোনো সংগ্রামী ভূমিকায় অবতীর্ণ হতে পারে না। এমন অবস্থায় কবি দেশনেতাকে স্মরণ করেছেন। তিনিও পথ বলবে বলবেন কিনা অথবা মাঝপথে জাতিকে ছেড়ে যাবেন কিনা সেই জিজ্ঞাসা ব্যক্ত করেছেন। পাশাপাশি তার দায়িত্বে অটল থেকে জাতিকে সামনে নিয়ে এগিয়ে নিয়ে যেতে বলেছেন। তারপরে দেখো কান্ডারি মাঝি, পাঁচ নাম্বার স্তবকটা, কান্ডারি মাঝি তব মানে তোমার সম্মুখে ওই পলাশির প্রান্তর, সামনে ওই পলাশির প্রান্তর, অর্থাৎ পলাশির যেখানে পলাশি যুদ্ধ হয়েছে, যেখানে বাঙালিদের কি হয়ে গেছে, স্বাধীনতার সূর্য ডুবে গিয়েছিল দুইশো বছর। এরপরে বলছে পলাশির প্রান্তর বাঙালির খুন, খুনে খুনে বাঙালির খুনে, খুনে এনে হচ্ছে রক্তে, বাঙালির রক্তে লাল হলো জেতা, জেতা মানে যেই জায়গা, ক্লাইভের খঞ্জর, খঞ্জর মানে হচ্ছে তরবারি, তলোয়ার, তলোয়ার, যেখানে বাঙালির রক্তে লাল হয়েছে ক্লাইভের তলোয়ার। ক্লিয়ার? ওই গঙ্গায় ডুবিয়াছে হাই, ও হাই, ওই গঙ্গায় ডুবিয়াছে ভারতের দিবাকর, দিবাকর মানে সূর্য, এই ভারতবাসীদের সূর্য ডুবে গেছে ওই গঙ্গার মধ্যে, অর্থাৎ হাই ওই গঙ্গায় ভারতের সূর্য ডুবে গেছে। তারপরে উদি উদিবে মানে যে রবি, উঠিবে যে রবি বা উদিত হবে যে রবি, রবি মানে যে সূর্য, আমাদেরই খুনে অর্থাৎ আমাদের রক্তে। এবার যদি আমরা রক্ত দিতে পারি আবার আমাদের এই ভারতবর্ষ আবার জেগে উঠবে। খুনে রাং রাঙ্গিয়া পূর্ণবার, পূর্ণবার অর্থাৎ পুনরায়, অর্থাৎ আমাদের রক্তে রাঙ্গিয়া রাঙ্গিয়া আবারও সেই সূর্য উদিত হবে, মানে জাতিকে বলতেছে। তাহলে পাঁচ নাম্বার স্তবকের ব্যাখ্যাটা আমরা চলো আবার দেখে আসি। পাঁচ নম্বর স্তবকের ব্যাখ্যাটা হচ্ছে এরকম, পলাশির প্রান্তরে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজরা ভারতবর্ষের নিজেদের শাসন প্রতিষ্ঠা করেছে। ইংরেজ বাঙালি ইংরেজ বাহিনী লর্ড ক্লাইভের সেনাপতিত্বে ভারতবর্ষের অসংখ্য স্বাধীনতাকামী বাঙালির রক্ত জড়িয়ে তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। কবি দেশনেতাকে সেই অতীত স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে রক্তস্রোতে আমাদের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছে, সেই রক্ত বা খুনে রাঙ্গিয়ে রাঙ্গিয়ে তুলতে হবে আমাদের স্বাধীনতার সূর্যকে। তবে বাঙালি যদি প্রাণ বাজি রেখে স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে তবেই সেই স্বাধীনতার সূর্য উদিত হবে। আর এবার আমরা লাস্ট স্তবকের ব্যাখ্যাটা আমরা দেখে আসি, স্তবকের লাইন টু লাইন ব্যাখ্যাটা আগে দেখি। ছয় নাম্বার স্তবকটা দেখো, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইয়াছে তারা। দেখো ফাঁসির, অর্থাৎ বাম পাশে দেখো এর ব্যাখ্যাটা লেখা আছে, ফাঁসির মঞ্চে যারা জীবনের জয়গান গেয়ে গেল তারা আজ নিকট এসে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ আমাদের সামনে এসে দাঁড়াইছে। আমরা তো আগে ফাঁসির মঞ্চে মানে ফাঁসির মঞ্চে থাইকেও জয়গান গেয়েছি, তোমরা আমাদেরকে দেখো, এরকম করে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। দিবে কোনো বলিদান, তাদের প্রতি কোনো বলিদান কি দেবে, দেবে বলিদান দেবে, নিজের জীবনকে কি উৎসর্গ করবে তাদের মতো করে তুমি? তাহলে দেশমাতৃকা একদিন আগাইয়া যাবে। আজই পরীক্ষা, আজ তোমার পরীক্ষা জাতির, অর্থাৎ এই জাতির আজকে পরীক্ষা, অথবা জাতের করিবে ত্রাণ উদ্ধার, অর্থাৎ তুমি কি আজকে জাতিকে উদ্ধার করবে নাকি নিজের জাতকে উদ্ধার করবে, অর্থাৎ নিজেকে এরকম উদ্ধার করবে, অর্থাৎ আজকে এটা বড় একটা পরীক্ষা, অর্থাৎ পুরো জাতিকে উদ্ধার করবে নাকি নিজের আসল রূপ দেখাবে, আসল পরিচয় দেখাবে, তুমি আসলে কাপুরুষ না বীর পুরুষ, তোমার জাতিকে উদ্ধার করবে। দুলিতেছে তরি, দুলতেছে তরি মানে নৌকা, দুলতেছে নৌকা, দুলতেছে ফুলিতেছে জল, জল ফুলতেছে অর্থাৎ ঢেউ আসতেছে, কান্ডারি হুঁশিয়ার মাঝি সাবধান হও, অর্থাৎ নৌকা দুলতেছে, জল ফুলতেছে, ফুলতে ফুলিতেছে, মাঝি সাবধান হও। তাহলে এবার ছয় নাম্বার স্তবকের ব্যাখ্যাটা আমরা দেখে আসি। দেখো, ইংরেজ শাসন থেকে এদেশ এদেশকে মুক্ত করতে যারা সংগ্রাম করেছেন তাদের অনেকেরই ফাঁসি হয়েছে। তবে দেশমাতৃকার এই বীর সন্তানেরা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও জীবনের জয়গান গেয়েছেন। এই জীবন বলিদানের মধ্যে দিয়ে তারা স্বাধীনতা সংগ্রামের পথকে ত্বরান্বিত করেছিলেন। তাদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে জাতির নেতাদের দক্ষ হাতে হাল ধরতে হবে। জাতিগত বিভেদ দূর করে জাতির মুক্তির পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, আর এই গুরু দায়িত্ব নিতে হবে দেশ নেতাকেই। অর্থাৎ এইভাবেই এইভাবে তোমরা কবিতাটা যদি পড়ো, আশা করি কবিতাটা আর কখনো কঠিন মনে হবে না। অনেকের কাছে এই কবিতাটা কঠিন মনে হয়েছিল, আশা করি আজকে থেকে কবিতাটা একেবারে সহজ একটা কবিতা মনে হবে। আর ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, রেটিং দিবা দশের মধ্যে তোমাদের কত দিয়ে দাও, দশের মধ্যে রেটিং কত দিবা এটা অবশ্যই জানাবা। দেখো তোমাদের এই কবিতাটা কিন্তু প্রেক্ষাপট বলছি, কোন কারণে কবিতাটা হয়েছে, প্রত্যেকটা শব্দের মিনিং বলে দিয়েছি, কত কবিতাটাকে গদ্য বানাই দিছি। এবার কবিতাটা প্রথম স্তবক দ্বারা কি বুঝাইছে এটা বুঝাইছি। এর এর চেয়ে আর সহজ করে কবিতা ব্যাখ্যা করার মতো না। তোমরা যারা আমার আগের ক্লাস করেছো অথবা যারা নাইন টেনে ইন্টারের ক্লাসগুলো ব্যাখ্যা করো, আমি এভাবেই কবিতাগুলো ব্যাখ্যা দিই। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।